ইসরায়েল এবং হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। এত ধ্বংসযজ্ঞের পর অবশেষে এই সমাধানে এসেছে। তবে পেছনে ফিরে তাকালে দেখা যাবে সাজানো-গোছানো গাজা এখন শুধুই এক মৃত্যুপুরী। একসময় জীবন্ত ও মনোমুগ্ধকর শহর ছিল গাজা। সুউচ্চ ভবন, নীলাভ সমুদ্রতট, সরগরম বাজার আর ব্যস্ত রাস্তাঘাটে ভরপুর ছিল প্রাণচাঞ্চল্যে। জলপাই বাগান ঘেরা প্রান্তর, মাছ ধরা নৌকায় জীবিকার খোঁজে ছুটে চলা জেলেরা আর শিশুদের হাসি ঠাট্টায় মুখর সৈকত, সব মিলিয়ে গাজা ছিল এক প্রাণবন্ত স্বপ্নের শহর। কিন্তু ইসরায়েলের টানা 2 বছরের নিষ্ঠুর আগ্রাসনে আজ সেই শহর রূপ নিয়েছে এক বিধ্বস্ত মৃত্যুপুরীতে, যেখানে ধ্বংসস্তূপ আর শূন্যতা ছাড়া কিছুই অবশিষ্ট নেই। যুদ্ধের পূর্বে গাজা ছিল এক আধুনিক নগরীর জীবন্ত নিদর্শন। সুউচ্চ অট্টালিকার ছায়া ফেলত ব্যস্ত রাস্তায়, সৌন্দর্যমণ্ডিত মসজিদে প্রতিদিন মুখর হতো নামাজের জামাত, সাগর তীরে ভিড় করত পর্যটকের দল, আর শহর জুড়ে ছড়িয়েছিল স্কুল, কমিউনিটি সেন্টার এবং জমজমাট বাজার। গাজা সিটির সুজাইয়া অঞ্চল ছিল এই শহরের অন্যতম বৃহৎ ও ঘনবসতিপূর্ণ এলাকা। আবাসিক শান্তি আর বাণিজ্যের গতি যেখানে পাশাপাশি চলত। কিন্তু ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক ও ভয়াবহ হামলায় সেই সব কিছু আজ মাটির সঙ্গে মিশে গেছে। কখনো যেখানে আজানের ধ্বনিতে কেঁপে উঠত বাতাস, আজ সেখানে পড়ে আছে ধ্বংসস্তূপে পরিণত মসজিদের ছায়া। একসময়কার গর্বের শহরটি এখন যেন কেবল শোক, স্মৃতি আর ধ্বংসের নামান্তর।
Hamas has agreed to
বিশেষভাবে কৃষি নির্ভর অর্থনীতির জন্য পরিচিত ছিল উত্তর গাজা। এখানেই উৎপাদিত হতো নানা রকম সুস্বাদু ফলমূল, যা কেবল গাজার চাহিদাই মেটাত না, রপ্তানিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু ইসরায়েলি সেনারা বেইত লাহিয়া ও বেইত হানুন এলাকায় ব্যাপক স্থল অভিযান চালিয়ে চিত্রটাই পাল্টে দেয়। চারদিক থেকে অবরুদ্ধ করে রাখা হয় অঞ্চলটিকে, এমনকি মানবিক সহায়তার প্রবেশও আটকে দেওয়া হয়। মানবিক সংকট এতটাই গভীর হয়ে ওঠে যে জাতিসংঘ এই অঞ্চলকেই প্রথম দুর্ভিক্ষ পীড়িত এলাকা হিসেবে ঘোষণা করে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে গাজার 90%-এরও বেশি ভবন আংশিক বা সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। 1.5 লাখেরও বেশি আবাসিক স্থাপনা এখন কেবল স্মৃতির অংশ। গবেষকরা বলছেন, এই বিপুল ক্ষয়ক্ষতি পুনর্গঠনে খরচ হবে কমপক্ষে $53 বিলিয়ন এবং সময় লাগবে অন্তত এক দশক, যদি না হয় তারও বেশি। এই হিসাব কেবল ভবনের নয়, একটি জাতির অস্তিত্ব টিকিয়ে রাখার মূল্য। যুদ্ধ একদিন থেমে যেতে পারে, বিদেশি সেনাদের ধ্বংসাত্মক উপস্থিতি হয়তো একসময় বিলীন হবে, ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো আবারও দাঁড়াতে পারে, ইট, পাথর ও প্রতিরোধের ইচ্ছা শক্তিতে। কিন্তু এই চলমান হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞ যে গভীর ক্ষত তৈরি করেছে তা মুছে ফেলা অসম্ভব। ফিলিস্তিনদের হৃদয়ে সেই দাগ গেঁথে থাকবে চিরদিনের মতো। অবরুদ্ধ গাজা আজ আগের মতো প্রাণবন্ত কোনো শহর নয়। এটি পরিণত হয়েছে এক বেদনা ঘন স্তব্ধ মৃত্যুপুরীতে, যেখানে জীবনের চেয়ে ধ্বংসের ছায়া অনেক বেশি ঘন। রায়হানা মুন, probash khabor।